বন্ধুরা, আজকে তোমাদের ঝিঙে পোস্ত করে দেখাচ্ছি। দেখো ঝিঙেগুলোকে আমি এরমভাবে কেটে নিয়ে আর এই দিকটা পুরো একটু ওই পোস্তটা ঢোকাবো তো, ওই জন্য একটুখানি ফাঁকা করে নিয়েছি। এই দেখো, এবার মিক্সির মধ্যে করব, তার জন্য দু চামচ, তিন চামচ, চার চামচ পোস্তটাকে কি কি দিয়ে বাটছি দেখো। কাঁচা লঙ্কা, যেরকম ঝাল খাবে সেরকম দিয়ে নেবে, একটু অল্প একটু মিষ্টি,
মুসলমানরা তো নিজেরাই বাড়ি চালায়।
একটু নুন দিলাম, আর একটু সামান্য একটু একটু হলুদ দিচ্ছি। হলুদ দিয়ে এবার এটাকে পেস্ট করে নিচ্ছি। এরকম ভাবে প্রত্যেকটা পুর ঢুকিয়ে নিচ্ছি,
তলাটা খেয়ে যা।
প্রত্যেকটা এরকম মাঝখানে পুর ভেতরে ভেতরে সব দিয়ে নিলাম। এতে তেল দিয়ে দিলাম, তিন চামচ তিন কড়া তেল দিলাম। তারপরে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার তেল আর কালো জিরে ফোড়নটা হয়ে গেছে। এবার আস্তে আস্তে এগুলোকে ছেড়ে দিচ্ছি ঝিঙেগুলোকে। ঝিঙেগুলো একটু ভাজা ভাজা হবে। এবার সামান্য একটু হলুদ, পোস্ততে তো বেশি হলুদ ভালো লাগবে না, একটু নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার একটু তেলটা কমিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ভাতনাটা তুলে দিলাম। দিয়ে এবার এই যে পোস্তের যে জলটা ছিল এই জলটা দিয়ে দিলাম। আর ঝিঙে দিয়ে তো এমনি জল উঠবে, সামান্য একটু আর একটু জল দিয়ে দিলাম। বেশি জল ঝিঙেতে লাগবে না, ঝিঙে দিয়ে জল উঠবে আমি। এবার সেদ্ধ হওয়া অবধি ওটাকে ঢেকে দিচ্ছি। ঝিঙে পোস্তটা হয়ে গেছে, যত ঝিঙের থেকে জল বেরিয়েছে তোমাকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার ঝিঙে পোস্তটা হয়ে গেছে। এবার ফাইনাল লুকটা তোমরা দেখে নাও। পারলে তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বন্ধুরা।